আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখানে মাসকলার ডাল, মাসকলার ডাল সারাত ভিজিয়ে রাখছি। এটা দিয়ে আমি একটি বড়ি বানাবো। মানে খুলনা বাগেরহাটের মানুষ এটা খায় বেশি, অন্যান্য অঞ্চলেও খায়, সবাই খায় এখন বর্তমানে। আমি সেই কুমড়োর বড়িটা বানাবো। আর এটার জন্য লাগবে মাসকলার ডাল, আর লাগবে হচ্ছে জালি কুমড়া। এখানে আমি একটা জালি কুমড়া নিয়ে নিচ্ছি, বড় সাইজের, এটা বাতি, এটা দিয়ে আমি বানাবো। এই প্রথম বানাচ্ছি, দেখি কেমন হয়, আপনাদের সাথে শেয়ার করব। ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিছি মাসকলার ডাল, সুন্দর করে ব্লেন্ড করে নিছি মিশ করে। আর এখানে আমি অর্ধেকের অর্ধেক জালি কুমড়ো ব্লেন্ডার করে পানি ঝরিয়ে নিছি একটা ছাঁকনিতে ছেঁকে। এখন আমি দুটোটা একসাথে ভালো করে মেশাবো, অনেকক্ষণ ফেটবো। ফেটাটা তো আমি দেখাতে পারবো না, অনেকক্ষণ যাবত ধরে ফেটবো। একটু লবণ দিয়ে ভালো করে ফেটে নেব, তাহলে একসাথে মাখাই ফেটে নেই। এটা আমি ভালো করে ফেটছি অনেকক্ষণ যাবত, ফেটা শেষ। এখন দেখবো এটা পারফেক্ট হয়েছে কি না। একটু পানির মধ্যে দিয়ে দেখব, যদি উপরের দিকে উঠে আসে তাহলে বুঝতে হবে যে হয়ে গেছে। হুম, আলহামদুলিল্লাহ, এটা কিন্তু ভাসতেছে। পারফেক্ট বড়ি বানানোর জন্য আমি এখন এটা রোদে দিয়ে দিই। আমি অত ভালো পারি না, আমি চেষ্টা করতেছি, যেরকম পারি সেরকমই করব। কেমন হচ্ছে এই মাথাটা একটু আমি চোখা করে দিতে হবে। আমি প্রথম দিলাম তো, প্রথম দিচ্ছি।
মা।
এটা একটা ইসের মধ্যে দিচ্ছি আমি, প্লাস্টিকের ডোলা ডালা, প্লাস্টিকের ডালা। এটার মধ্যে আমি এরকম করে সবগুলো দিয়ে দিব। এটার সাথে একটা লাগবে না, এরকম ইয়ে হবে। আস্তে আস্তে দিব, যেহেতু আমি নতুন, কখনো বানাইনি, দেখি কীরকম হয়, বানাইনি তারপর আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমি সুন্দর মতো বড়িগুলো দিয়ে দিচ্ছি। এখন আমার হচ্ছে রোদে দিয়ে শুকানোর।
ডালার মধ্যে আমি সবগুলো এভাবে একটু ফাঁক ফাঁক করে দিয়ে তারপরে রোদে শুকাইতে দিছি ছাদের উপরে, আমার বাসার ছাদের উপরে। কি সুন্দর শুকাচ্ছে, দুই তিন দিন এভাবে রোদে দিলে শুকায়া যাবে। এই ডালার মধ্যে দিচ্ছি, আর হচ্ছে আরেকটা ডালার মধ্যে দিচ্ছি আমি। এখানে এখানে সম্পূর্ণ এক কেজি এক কেজি মাসকলার ডালের কুমড়োর বড়ি। আর জালি কুমড়ার তো আমি দেখাইছি কতটুকু দিছি, অর্ধেকের অর্ধেকের অর্ধেক এভাবে দিবেন। আমি আজ প্রথম দিলাম, ভালো করে শুকা শুকালে তারপর আমি এটা দেখাবো যে কেমন হয়েছে। এই যে কুমড়োর বড়ি সব শুকানো হয়ে গেছে। তিন দিন ধরে আমি এগুলা শুকাইছি, আমি আগে কখনো দেই নেই, এই প্রথম দিছি। দেখেন তারপরে কত সুন্দর হয়েছে। আমি আর সারা, সারাকে দেখো ছাদে নিয়ে এগুলা রোদ্রে দিছি, খুব সুন্দর হয়েছে। দেখছেন কত মচমচা হয়েছে, শব্দ হচ্ছে, এই যে কি সুন্দর হয়েছে।
আমি এইটা ভেন্ডিটা চাই মা।
তাহলে সবাই এভাবে বানাবেন, সুন্দর হয়। যেদিন রান্না করব সেদিন আপনাদের সাথে শেয়ার করব। তাহলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।